Hello friends, back to my YouTube channel Info It Solution Job. Info It Solution Job YouTube চ্যানেলে প্রত্যেককে জানাই সুস্বাগতম। WB lady constable related নতুন আপডেট উঠে এসেছে, যেখানে তোমাদের WB lady constable প্রার্থী তোমরা যারা রয়েছে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব WBP lady constable অনেক প্রার্থী তোমরা রয়েছো, তোমরা যারা ফিজিক্যালের ক্ষেত্রে অনেকে তোমরা হাইটে বাদ যাও। WB lady constable তোমাদের হাইটের ছাড় দেওয়ার কথা এখানে ঘোষণা করা হয়েছে, সেগুলি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো। WB lady constable তোমাদের হাইটে তোমাদের যাদের প্রবলেম রয়েছে তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তোমাদের হাইটের ছাড় দেওয়ার ক্ষেত্রে অনেক আপডেট উঠে এসেছে, যেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ নামি দামি একটি সংবাদ পত্রিকায় আজকে এই আপডেটটি উঠে এসেছে, যেখানে তোমাদের আজকের এই সংবাদ পত্রিকায় হেডলাইনে তোমাদের উঠে এসেছে মহিলা পুলিশকর্মী নিয়োগ উচ্চতা কমাতে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। প্রথমে তোমাদের হেডলাইনে বলা হয়েছে মহিলা পুলিশ কর্মী নিয়োগ, যেখানে তোমাদের উচ্চতার ক্ষেত্রে অনেক প্রার্থী তোমরা হাইটে বাদ যাও। হাইট কমানোর ক্ষেত্রে তোমাদের প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। সেই আপডেটটি উঠে এসেছে নামি দামি একটি সংবাদপত্রিকায়। সংবাদপত্রিকা ওয়াইজ যেগুলি উঠে এসেছে সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ লিখিত পরীক্ষায় ভালো ফল করেছেন, কিন্তু শারীরিক মাপজোকের সময় উচ্চতায় আটকে গিয়েছেন অনেক প্রার্থী। এই কারণে মহিলা পুলিশ কর্মীদের শূন্যপদ পূরণ করা হচ্ছে না। সমস্যা দূর করতে উচ্চতার মাপকাঠিতে কাটছাঁট করতে চাচ্ছে উদ্যোগী নিয়েছেন রাজ্য পুলিশের কর্তারা। বিভিন্ন রাজ্যে মহিলা পুলিশ কর্মী নিয়োগের ক্ষেত্রে যেখানে উচ্চতার মাপকাঠি কত তা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করেছেন তারা। এরপরই মাপ কমানোর জন্য পুলিশ ডিরেক্টরদের তরফে নবান্ন প্রস্তাব পাঠানো হয়েছে বলে সূত্রে খবর। রাজ্য পুলিশে মহিলা কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা 160 সেন্টিমিটার, অথচ সিআরপিএফ, আরপিএফ, সীমা সুরক্ষা বল বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগের জন্য মহিলাদের উচ্চতা 157 সেন্টিমিটার হলেই চলে। বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্রের মতো রাজ্যেও ন্যূনতম উচ্চতা 155 সেন্টিমিটার থেকে 157 সেন্টিমিটারের মধ্যে রয়েছে। 25টি রাজ্যের মধ্যে কেবলমাত্র পশ্চিমবঙ্গ, কেরল ও পাঞ্জাবের উচ্চতার মাপকাঠি বেশি।
এদিকে বাংলায় মহিলাদের গড় উচ্চতা 151.1 সেন্টিমিটার, পাঞ্জাব ও কেরালে তা হলো 154.8 সেন্টিমিটার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন পুলিশে চাকরিতে বিপুল নিয়োগ হবে। জোর দেওয়া হয়েছে মহিলা পুলিশকর্মী নিয়োগে, তাতে নারী সুরক্ষা জোরদার হয়। পাশাপাশি বিভিন্ন থানায় মহিলা পুলিশ কর্মী ঘাটতি মেটাতে এই ঘোষণা করা হয়েছে। কিন্তু মহিলা পুলিশে নিয়োগ করতে গিয়ে কর্তাদের নজরে এসেছে উচ্চতার এই বিষয়টি। সমস্যা মেটাতে উচ্চতার মাপকাঠি কমানো ছাড়া বিকল্প রাস্তাও নেই। এদিকে এক্ষেত্রে স্বরাষ্ট্র দপ্তরের অনুমতি প্রয়োজন, তাই তাদের কাছে বিষয়টি প্রস্তাব পাঠানো হয়েছে। খুব শীঘ্রই তাতে সবুজ সংকেত মেলার ব্যাপারে আশাবাদী কর্তারা। তাহলে তোমরা প্রত্যেকে বুঝতে পারলে যে ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে অনেক প্রার্থী তোমরা যারা রয়েছো হাইটে পাও না, কিন্তু তোমাদের জন্য রিক্রুটমেন্টের ক্ষেত্রে যেখানে শূন্যপদ পূরণ ক্ষেত্রে অনেক সমস্যার সৃষ্টি হয় 160 সেন্টিমিটারে, কিন্তু এই প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে, যেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে ওয়েস্ট বেঙ্গলের ডাব্লিউপি লেডি কনস্টেবলে অনেক শূন্যপদ ফাঁকা রয়েছে। এখনও পর্যন্ত কোনো শূন্যপদের নোটিফিকেশান প্রকাশ করা হয়নি, কিন্তু খুব শীঘ্রই তোমাদের এই মাসের মধ্যে ডাব্লিউপি লেডি কনস্টেবলে 12,000 শূন্যপদ প্রকাশ করা হবে, যেখানে তোমাদের বলা হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবলে অনেক শূন্যপদ রয়েছে, তোমাদের যাদের 157 সেন্টিমিটার রয়েছে তোমরা এবার ওয়েস্ট বেঙ্গলে ডাব্লিউবিপি লেডি কনস্টেবলে তোমরা সুযোগ পাচ্ছ। আজকে এই সংবাদপত্রিকায় এই আপডেটটি উঠে এসেছে, যেখানে নবান্নে পাঠানো হয়েছে প্রস্তাব হাইট কমানোর জন্য। ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবল প্রার্থীদের জন্য খুশির খবর, তোমাদের হাইট 157 সেন্টিমিটার করার ভাবনা চিন্তা করা হচ্ছে। খুব শীঘ্রই তোমাদের এই আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের এই চ্যানেলে যে কোনো জব রিলেটেড ইনফরমেশান আমরা শেয়ার করে থাকি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। জয় হিন্দ, বন্দে মাতরম।